মাধ্যমিক শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি নিয়ে যা বললেন মাউশির ডিজি। শিক্ষাবার্তা ডট কমের তথ্য মতে চব্বিশ জুনের আপডেট। প্রিয় দর্শক শ্রোতা, Channel Darpon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লোকমান মিয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। মাধ্যমিক শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি সংক্রান্ত বিষয় নিয়ে সমগ্র বাংলাদেশের শিক্ষক শিক্ষিকাবৃন্দ অধীর অপেক্ষায় রয়েছে। বিগত চব্বিশ জুন শিক্ষাবার্তা ডট কমের তথ্য মতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক যা বললেন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা মাউশির অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমদ বলেছেন, এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি হোক, এটা আমরাও চাই। শিক্ষকদের বিষয়ে আমরা সব সময় আন্তরিক। অধ্যাপক নেহাল আহমেদ আরও বলেন, এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা ও বাড়ি ভাড়া বাড়াতে একটা হিসাব করছি, যা শীঘ্রই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে অর্থ মন্ত্রণালয়ে জমা দেয়া হবে। সরকার হয়তো তাদের সক্ষমতা বিবেচনা করে এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে। প্রসঙ্গত, গত চার মে সকালে শিক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে দেয়া শিক্ষামন্ত্রীর বরাতে এক পোস্টে উল্লেখ করা হয়, শিক্ষার্থীদের মধ্যে যারা পঞ্চম শ্রেণী পর্যন্ত পাশ করেছে তাদের যেন মাধ্যমিক পর্যায় পর্যন্ত আসতে পারে এবং তারা যেন ঝরে না পড়ে তা নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। আর এ শিক্ষকের মর্যাদা ও বেতনের বিষয়টি নিয়েও কাজ করে যাচ্ছি। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি নিয়ে এসব কথা বলেন দ্বিতীয় মেয়াদে মাউশির ডিজির দায়িত্ব পালন করা এ অধ্যাপক। এর আগে গত উনত্রিশ জানুয়ারি স্বাধীনতা মাদ্রাসা শিক্ষক পরিষদ এর নেতারা শিক্ষামন্ত্রীর সঙ্গে এক বৈঠকে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অর্থাৎ স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর দাবি তুলেছিল। শিক্ষামন্ত্রীর এমন আশ্বাসকে দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন। এ কে লস্কর নামে একজন মন্তব্য করেছেন, স্যার, আপনার মুখে বেতন ভাতা বৃদ্ধির প্রক্রিয়া চলছে এ কথা শুনতে চাই না। আপনি শিক্ষকদের অভিভাবক, তাই আপনার মুখে শুনতে চাই জুনে অথবা দুই হাজার পঁচিশ সালে জানুয়ারিতে বেতন ভাতা বৃদ্ধি পাবে। যদি তবুও চলমান আছে, গবেষণা চলছে, কমিটি গঠন করা হয়েছে, এমন অনিশ্চিত কথা শিক্ষকেরা বহু শুনেছে, তারা আর এ ধরনের কথা বিশ্বাস করে না। তাই কবে বেতন বৃদ্ধি পাবে, বৃদ্ধি করবেন, তাই শিক্ষকরা এখন জানতে চায়।
তাই কবে বেতন ভাতা বৃদ্ধি করবেন তার সঠিক সময় বলবেন, তাহলে শিক্ষক খুশি হবেন এবং আপনাকে মন থেকে দোয়া করবেন এবং আপনাকে চিরদিন মনে রাখবেন।
প্রিয় দর্শক শ্রোতা,
সর্বশেষে এমপিভুক্ত শিক্ষকদের অবসর ভাতা নিয়েও দুঃসংবাদ শিক্ষামন্ত্রীর। বেসরকারি শিক্ষকগণ প্রকৃতপক্ষে কী পাবেন, কী বা তাদের করণীয়, পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওর সমাপ্তি টানছি। খোদা হাফেজ।